যেখানে যে সাড়ে তিন কাতার মানুষের গায়েবি নামাজ হইতো, এগুলো কি মসজিদে কিছু টাকা না?
মানে ওই মসজিদে
সাড়ে তিন কাতার মানুষ নামাজ হইতো গাইবি।
মানে গায়েবী গায়েবী মানুষ।
এমনকি জাস্ট টাইম যদি ওভার টাইমে কেউ যাইতো, সবার দিয়ে আজান ঘর থেকে ফেলাই দিত। এই মাস্টার থেকে মানে ও অলি হয়েছে, কিন্তু ওর সাথে বেয়াদবি করলে মানুষ আতরিয়ে যায়।
হ্যাঁ,
অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ।
আসসালামু আলাইকুম। ধর্মীয় এবং দর্শনীয় স্থান চ্যানেল থেকে আপনাদেরকে আজকে একটা ভিন্ন ধর্মী ভিডিও উপহার দেওয়ার জন্য নিয়ে যাচ্ছি চট্টগ্রাম জেলার আনোয়ারা থানায়।
উনি ছিল একজন কোরআন হাফেজ,
আচ্ছা, ওনার নামটা যদি আগে বলতেন।
ওনার শেখ জহিরুদ্দিন মাস্টার, আসল নাম হলো শাহ সুফি জহিরুদ্দিন, শেখ জহিরুদ্দিন হজরত মাস্টার মাস্টার
প্রকাশ মাস্টার।
প্রকাশ মাস্টার শাহ সিদ্দিকী।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে ঠিকানাটা একটু বলে দেন আগে।
এই ঠিকানা হলো বড়ুটান মাস্টার ভান্ডার শরীফ, আপনার কর্ণফুলী থানা, চট্টগ্রাম,
কর্ণফুলী থানা, চট্টগ্রাম। দর্শক, আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। আসলে উনি হলেন আমরা যে আউলিয়ার শেখ জহিরুদ্দিন আহমেদ রহমতুল্লাহর মাজার, আসলে সেই মাজারের সামনে যে সংক্ষেপে ওনার নামটা বলা হয় মাস্টার ভান্ডার বা মা প্রকাশ মাস্টার, যে সেই আউলিয়ার মাজারের সামনে দাঁড়িয়েছে সেই আউলিয়ারই বংশধর বা আত্মীয় উনি হলেন, আপনি হলেন ওনার কি, ওনার নাতি, আপন না দুঃসম্পর্কের?
মাস্টার ভান্ডার শরীফ নাতি, জি জিয়ের নাতি আর কি।
জিয়ের নাতি। আচ্ছা, আপনার থেকে আমি জানবো যে আপনি কতটুকু জানেন ওনার সম্পর্কে, একদম ওনার লাইফ হিস্টোরি।
ওনার সব লাইফ হিস্ট্রি ও অনেক সুফি সাধক মানুষ ছিল।
হুম হুম
ওর আলা ছিল, এই ওর বাবা ছিল এই অলি, এই ওর ভাই দরবার মুসবিয়া ছিল এ অলি, এই জিয়াউল হক মাইজভান্ডারি ওর আত্মীয়, কিন্তু ওর সাথে বেয়াদবি করলে মানুষ আতরিয়ে যায়,
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু সামনে যাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওনার সাথে বেয়াদবি করলে কি হয়?
আতরিয়ে যায়, প্যারালাইজ হয়ে যায়।
আসলে মানে প্যারালাইজ হয়ে যায়। মানে এটা কি বাস্তব কারো জীবনে ঘটছে?
বাস্তবে অনেক অনেক
অসংখ্য, অনেক। তো ওনার সাথে কেন মানুষ বেয়াদবি করতে আসে?
বেয়াদবি যদি না বুঝি করি, বেয়াদবি কি
একজন আউলিয়া সম্পর্কে কেন আমরা বেয়াদবি করবো? একজন আউলিয়ার সাথে কেন বেয়াদবি করবো?
ও অলি না চিনলে বেয়াদবি করবে না, বুঝতে না পারলে করবে না।
না না চিনলে এটা আসলে খুবই একটা দুঃখজনক ব্যাপার যে আউলিয়াদের সাথে বেয়াদবি করা। আসলে যার যেটা কপালে আছে আসলে আল্লাহ পাক হয়তো সেটাই করাইছে।
অলি না মানে যে অনেক জন আছে।
অনেকজন আছে। আচ্ছা, উনি আউলিয়া হয়েছেন কিভাবে?
অলি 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 হয়েছে মসজিদ ইমামতি করে, এই মসজিদের, হ্যাঁ গাইবি মসজিদের
কোন মসজিদের? মানে বড় উঠানে যে গায়েবী মসজিদটা আছে পীর আউলিয়াদের বানানো, যেটাকে গায়েবী মসজিদ অথবা কি জানি নবাবদের বানানো, সেই মসজিদের ইমাম সাহেব ছিলেন।
বানাও না, এটা নবাবদের বানানো। ইমাম ইমাম ছিল চল্লিশ বছর।
তো একটা মসজিদের ইমাম সাহেব থেকে উনি কিভাবে আউলিয়া হলেন,
ইমাম সাহেব থেকে অলি হইলো উনি রহস্য হইলে এই পুরো বাড়িটা ওর,
মানে সেটা রহস্যটা একটু আমরা একটু জানতে চাই। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই পুরো বাড়িটা ওর। তাহলে এখানে ও মাস্টারি করছে, মসজিদ ইমামতি করছে, ছেলেবেলে পড়াইছে, মাসে দুইটা ওরস করছে,
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, কার উরুস করতো?
খাজা বাবার করতো, রসুলের করতো, ববির সাহেবের করতো।
ও আচ্ছা, হ্যাঁ, তারপর তারপর
এই মাস্টার থেকে মানে ও অলি হয়েছে। এই মসজিদ ইমামতি করে চল্লিশ বছর।
আচ্ছা, মানে মানে ওই মসজিদে তাহলে কিছু একটা আছে,
নিশ্চয় থাকবে,
মানে সেটা আমরা শুনতে যাচ্ছি।
নিশ্চয় থাকবে। যেখানে যে সাড়ে তিন কাতার মানুষের গায়েবি নামাজ হইতো, এগুলো কি মসজিদে কিছু টাকা না?
মানে ওই মসজিদে
সাড়ে তিন কাতার মানুষ নামাজ হইতো গাইবি।
মানে গাইবি গাইবি মানুষ।
এমনকি জাস্ট টাইম যদি ওভার টাইমে কেউ যাইতো, সবার দিয়ে আজান ঘর থেকে ফেলাই দিত,
দর্শক, আমরা যার কথা বলতেছিলাম আসলে উনি একটা মসজিদের ইমামতি করতেন। সেই মসজিদটা একটা নবাবদের তৈরি, নবাবদের প্রায় চারশো সাড়ে চারশো বছর আগে তৈরি, তো প্রায় সাতশো বছর প্রায় সাতশো বছর আগের তৈরি সে মসজিদ, যে মসজিদটা এখনো দাঁড়িয়ে আছে, যে মসজিদটা ভেঙে এই যে আপনার নতুন হাইওয়ে রোড, যেটা হ্যাঁ যেটা হাইওয়ে রোড আনোয়ারা থেকে যেটা চত্রি চৌমুহনী থেকে যেটা নতুন ব্রিজ গেছে চট্টগ্রাম ঢুকার মুখে, আসলে এই অংশে আসার পর কিন্তু রাস্তাটা অসমাপ্ত।
সায়না পয়সা নেয় নাই। না না, সাতশো বছর আগে তৈরি এটা, সাতশো বছর আগে তৈরি করবে করবে
এই মসজিদটা ভেঙে রাস্তা কোনোভাবে করতে পারতেছে না, সেটা একটা রহস্য এবং নানা কথা আছে, সেটা আমি এই ভিডিওতে বলতে চাচ্ছি না।
অসমাপ্ত
তা আমি আছি আসলে শেখ জহিরুদ্দিন আহমেদ রহমতুল্লাহর মাজারে, আসলে ওনার ইতিহাসটাই শোনাবো। তো সেই ইতিহাসটা শুনতে গিয়ে আমি চমৎকার তথ্য পেলাম যে উনি যে মসজিদে ইমামতি করছেন যে চল্লিশ বছর, সেই মসজিদে সাড়ে তিন কাতার মানে কি গায়েবি নামাজ হইতো, মানে গায়েবি মানুষ তারাই নামাজ পড়তো, সেই মসজিদের ইমামতি উনি করছেন।
গাইবে নামাজ হইতো ওই মসজিদের ইমাম।
তাহলে তো উনি আউলিয়া হবেনই, ওনার সেই ক্ষমতা আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। চলুন আমরা একটু মাজারের ভিতরে প্রবেশ করব।
আসা চাবিটা, ওর ঠিকানাটা
আমরা মাজারের ভিতরে, হ্যাঁ এই যে এখানে একটা সাইনবোর্ড দেওয়া আছে, হযরত মাওলানা শাহ সুফি শেখ জহিরুদ্দিন আহমেদ সিদ্দিকী হানাফি আল মাইজভান্ডারী প্রকাশ গাউসে মাস্টার শাহ রহমতুল্লাহ মাজ রওজা শরীফ। দর্শক, আসলে আমি জানি না ওনাদের কাছে সুস্পষ্টভাবে আমি ওনার নামটা পাইনি, কিন্তু কেন ওনার নামটা আমার ঠিক শেখ জহিরুদ্দিন আহমেদ রহমতুল্লাহ বারবার চলে আসছে, সেটাও হয়তো আল্লাহর এক রহমত, এই আউলিয়ার হয়তো কোনো কেরামত। দর্শক, তালা বন্ধ থাকার কারণে আমরা জানালা দিয়ে একটু দেখানোর চেষ্টা করছি, আমি এফাকে একটু দেখাই নি, আমরা একটু মাজারটা দেখাবো, একটু ক্যামেরাটা ভিতরে ঢুকিয়ে দেখাবো।
না না আনতেছে, এই তাড়াতাড়ি আনো, এই চাবি
আচ্ছা, চাবি নিয়ে আসছে, আমরা একটু এই যে চাবি নিয়ে আসছে, হুম, চাবি খুলতেছে। আমি একটু চেষ্টা করি নাকি, আমি একটু চেষ্টা করি, কোন চাবি এটাই বলছে নাকি?
করেন। হুম,
আচ্ছা, আসলে পুরানো তালা নাকি আরো চাবি আছে, আমি আর একটা তালা দেখি, এটা দেখি। আসলে খোলা যাচ্ছে না, আমরা চেষ্টা করতেছি।
এই যে মানে সেম চাবি দিয়ে খুলছি শেষ পর্যন্ত। চলুন, আসসালামু আলাইকুম। এই সেই মাজার, ওনার অন্ধকারে কি বোঝা যাচ্ছে কিনা আমি বুঝতেছি না, কারণ ক্যামেরাটা আমার হাতে নেই। তো আমরা হ্যাঁ ওনার বর্তমানে মিলাদ মাহফিল এগুলো সম্পর্কে একটু জানতে চাচ্ছি। আপনি
ষোলোই মাঘ
এখানে অল্প আলো স্বল্পতার কারণে আসলে আমরা চলে যাচ্ছি, চাবিটা রাখেন, যে আমরা বাইরে যাচ্ছি, বাইরে গিয়ে আমরা ওনার আরো আরো জানার চেষ্টা করবো, ওনার আরো কিছু ইতিহাস জানার চেষ্টা করব। ওনার এই সাগরিদগুলো হলো কিভাবে
সাগরিক গুলা বাইত করছে।
বাইত করছে? আচ্ছা, উনি পীর হয়েছে কি কিভাবে পীর হয়েছে?
হ্যাঁ বাইত,
উনি কি কার থেকে খেলাফত পাইছে নাকি?
হ্যাঁ খেলাফত পাইছে, খেলাফত পাইছে।
খেলাফত পাইছে কার থেকে?
আইসা কবলানো, আইসা কবলানো মাস্টার
মাইজভান্ডার দরবার শরীফ থেকে।
মাইজভান্ডার দরবার শরীফ থেকে, মাইজভান্ডার দরবার শরীফ।
আচ্ছা, মাইজভান্ডার থেকে উনি খেলাফত পাইছে।
হ্যাঁ
আচ্ছা, ওনার কিছু জীবন দশায় কিছু কেরামত শুনতে যাচ্ছে।
কেরামত দিয়ে ও তো প্রায় তাবিজ দোয়া দিত, পানি ভরা দিত, কেউ মুসিবতে পড়লে ভালো হয়ে যেত।
হুম, আচ্ছা
তারপরে ওর দুই ছেলে ছিল, এক মেয়ে ছিল,
আচ্ছা
আর এই আর কি। ওর
আচ্ছা, এখন আপনারা উরুসটা, ওনার উরুসটা কবে?
ষোলোই মাঘ হম
ষোলোই মাঘ। উনি উপাধি হয়েছেন কত বছর হবে?
উনিশশো আটশো উনিশশো আটান্ন।
উনিশশো আটান্ন।
হ্যাঁ
আচ্ছা দর্শক, আসলে ওনার ব্যাপারে যে কমন যে তথ্যটা সেটা হলো উনি মাইজভান্ডার দরবার শরীফ থেকে খেলাফত পাইছেন।
উনিশশো আটান্ন।
আর উনি আউলিয়া হওয়ার পিছনে বড় যে কারণটা ছিল, যেটা এলাকার মানুষ মনে করে, ওনার আত্মীয় স্বজন মনে করে, সেটা হলো যে উনি এইখানকার এখানে যে নবাবদের আমলে তৈরি যে গায়েবী মসজিদ নামে পরিচিত, যে সেই মসজিদে যে গায়েবী জামাত হয়, নামাজের জামাত হয়, যেখানে গায়েবী লোকেরা ওনার পিছনে নামাজ পড়তেন, আসলে সেই রকম একজন ইমাম সাহেব যে উনি তো আউলিয়া হতেই পারেন। তো যাই হোক দর্শক, তিনি এই গায়েবী মসজিদ ইমামতি করতেন এবং গায়েবী লোকদের ইমামতি করতেন, গায়েবী লোকদেরকে নামাজ পড়াতেন। এরকম নানা গল্প কাহিনী ইতিহাস, মৌখিক ইতিহাস থেকে পাওয়া গেছে। তো দর্শক, আমার সেই কমন কথাটাই বলি, আপনার ইমানের দায়িত্ব আপনার, আপনার ইমানের হেফাজত আপনাকেই করতে হবে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।